রমজান মাসের বিশেষ বা স্পেশাল আমলের অংশ হিসেবে আরেকটি আমল হলো অন্য কোনো মানুষকে, অন্য কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করানোর চেষ্টা করা। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল, অত্যন্ত ভালো একটি কাজ। হাদিসে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন সুনানে তিরমিজিতে, মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইউনকাসা মিন আজরিহি শাইআ। রোজাদার ব্যক্তি অন্য কোনো রোজাদার ব্যক্তিকে যদি কেউ ইফতার করায়, তাহলে যাকে ইফতার করানো হলো সেই ব্যক্তি রোজা রেখে যে সওয়াব পেলেন, ওই সমপরিমাণ সওয়াব যিনি ইফতার করলেন তিনি পাবেন, অথচ যিনি রোজা রেখেছেন তার সওয়াবে কোনো প্রকার কমতি বা ঘাটতি হবে না। তাহলে হাদিস থেকে আমরা বুঝতে পারলাম রমজান মাসের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো রোজাদারকে ইফতার করানো, সাধ্যমতো ইফতার করানোর চেষ্টা করা। কোন কোন হাদিসে আসছে, সাহাবা একরাম জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের অনেকেই আছেন যে রোজাদারকে খুব ভালোভাবে ইফতার করানো বলতে খুব ভালোভাবে ইফতার করানোর মতো সামর্থ্য তাদের নাই। স্পষ্ট বলা হয়েছে যে সামর্থ্যের একেবারে সামান্যটুকু যদি তিনি ব্যয় করেন, করে যদি তিনি ইফতার করান, সেটা খুব সামান্য পরিমাণ জিনিস দ্বারা যদি হয় তবুও তার রোজা হয়ে যাবে। 10 নম্বর আমল হলো রমজান করিমের মাসের কোরআনে কারিমের দার্স বা কোরআনে কারিমের আলোচনা, এটা বেশি বেশি করা, কোরআনে কারিমের ক্লাস এই নিমগ্ন হওয়া। কারণ সুনানে মুসনাদে আহমদের ভিতরে আসছে এবং অন্যান্য হাদিসের কিতাবে আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল প্রতি রাতে আসতেন রমজান মাসে, ওয়া ফাকানা ইউদারিসুল কোরআন, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনের দার্স দিতেন, কোরআনের ক্লাস করাতেন, কোরআনের মুদারাসা করতেন, কোরআনের আলোচনা করতেন। তাহলে রমজান মাসে আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ কাজ হলো, যেহেতু এটি কোরআন নাজিলের মাস, জিবরিল আমিন আসতেন রাতের বেলায় কোরআনের দার্স মুদারাসা করতেন, সেজন্য আমাদেরকে কোরআনের দার্স মুদারাসা করতে হবে, কোরআনের ক্লাসে আমাদেরকে মগ্ন হতে হবে। কোরআনের ক্লাসে মগ্ন হওয়া প্রসঙ্গে একটা কথা না বললেই নয়, সেটি হলো আমাদের সমাজে রমজান মাস আসলে মাশাআল্লাহ একটি ভালো আমলের প্রবণতা প্রচুর পরিমাণ দেখা যায়। আমরা অনেককেই দেখি যে তারা কোরআনে কারিমের 2 খতম 3 খতম কোরআন দিয়ে থাকেন, তারাবিতে গোটা কোরআনকে খতম দিয়ে থাকেন, শুনে থাকেন, তেলাওয়াত করে থাকেন। এটি খুব ভালো কাজ, কিন্তু আফসোসের বিষয় কোরআনে কারিমের দর্স বলতে যেটা বোঝানো হয়, কোরআনে কারিমের অর্থ বোঝা, কোরআনে কারিমের ব্যাখ্যা বোঝা, আল্লাহ তাআলার নির্দেশগুলোকে জানা, নিষেধগুলোকে জানা, এই যে কোরআনের দর্স বলতে তার যে ব্যাপক অর্থ, সেটি আমাদের সমাজে খুব একটা দেখা যায় না। বিধায় এদিকে আমাদের মনোনিবেশ করা দরকার।